নমস্কার, enews bharat আপনাদের সকলকে স্বাগত। আমি সোমা রয়েছি আপনাদের সঙ্গে। জার্নালিস্ট ইউনিয়ন অফ ইন্ডিয়ার প্রথম বর্ষপূর্তি উপলক্ষে কলকাতা প্রেস ক্লাবে অনুষ্ঠিত হল অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড দু হাজার চব্বিশ। এদিনের এই অনুষ্ঠানে সম্বর্ধিত করা হয় সংবাদপত্রের সঙ্গে যুক্ত, পত্রপত্রিকার সঙ্গে যুক্ত, স্বাস্থ্য বিভাগের সঙ্গে যুক্ত, নাট্য বিভাগের সাথে যুক্ত বিশিষ্টজনকে। এছাড়াও সম্বর্ধিত করা হয় সমাজসেবী, ইঞ্জিনিয়ার, চিত্রগ্রাহক এবং সংবাদ মাধ্যমের সাথে যুক্ত ব্যক্তিবর্গকে। বর্তমান পরিস্থিতিতে প্রত্যেকের বক্তব্যের মধ্যেই ছিল বিষাদের সুর। যেহেতু অনুষ্ঠানটি পূর্ব নির্ধারিত ছিল, তাই মানসিকভাবে সকলেই ভারাক্রান্ত মনেই এদিনের এই অনুষ্ঠানে যোগদান করেন। বিশিষ্ট চিকিৎসক ফুয়াদ হালিম তার স্মারকটি তিলোত্তমাকে উৎসর্গ করেন।
রাজ্যে আমরা এই ইউনিয়নটাকে নিয়ে আমরা সংগঠন তৈরি করতে পেরেছি এবং পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, আসাম, ঝাড়খণ্ড, দিল্লি এবং ইউপি। এবং আমরা মূলত দেখতে পাচ্ছি যে জার্নালিস্টদের নিয়ে সাধারণভাবে আমরা সরকার পক্ষ হোক বা কর্তৃপক্ষ হোক, কিছু কিছু ক্ষেত্রে তাদের নোটিশ না দিয়ে তাদেরকে বলে দেওয়া হচ্ছে আপনি আগামীকাল থেকে আসবেন না। যখন উনি নিউজ পেপার বা যে কোনো মিডিয়া বা ডিজিটাল মিডিয়াতে যখন উনি কোনো সংস্থার সঙ্গে যুক্ত হয়েছেন, তখনই তারা লিখিত নিশ্চয়ই পেয়েছেন। আবার অনেক সময় দেখা যায় তাদের লিখিত দেওয়া হয় না, মৌখিকভাবে তাদেরকে কাজে রাখা হয় এবং ভাউচারে পেমেন্ট করা হয়। এরকম নানা বিষয় নিয়ে সাংবাদিকদের একটা মানে মানসিক কষ্ট ছিলই। আমি নিজে একজন সাংবাদিক, তাই আমার মনে হয়েছে যে আজকে এই বিষয়গুলো নিয়ে যদি আমরা একত্রিতভাবে সরকারের কাছে আবেদন রাখি যে যে সাংবাদিক আপনার সারাটা দিন মাঠে ময়দানে আপনার হাউস নাম করছে, অমুক পেপার, অমুক পত্রিকা, তমুক পত্রিকা, অমুক তার ভিউয়ার্স, হুম তিনি অমুকে আছেন তমুকে মানে পৌঁছেছেন, কার মাধ্যমে? এই সাংবাদিকদের মাধ্যমে, তাদের লেখনীর মাধ্যমে। আজকে তারা যদি তাদের পরিবার নিয়ে, তাদের কর্ম নিয়ে যদি অনিশ্চয়তা দেখা দেয়, তাহলে তার ফল কি ভালো হবে? যিনি বলছেন অমুক জায়গায় পৌঁছেছি, তিনিও কি থাকতে পারবেন ভালোভাবে? কখনোই নয়। আমরা তাই পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় মিটিং করেছি, সাংবাদিকদের সঙ্গে কথা বলার চেষ্টা করেছি। অনেকে এসছেন, অনেকে আসেননি, নানান কারণ রয়েছে। বিশেষ করে আমি যখন ত্রিপুরায় গেলাম, ত্রিপুরাতে দেখলাম ভীষণভাবে সাংবাদিকরা আগ্রহী এবং আমাদের পশ্চিমবঙ্গের থেকে ত্রিপুরার অবস্থা খুব খারাপ, এবং সেখানে তারা একত্রিত হয়েছেন, তারা সংগঠন তৈরি করেছেন। আজকে ত্রিপুরার সংগঠনের সদস্য সংখ্যা পঁয়ষট্টি। শ্রী নরেশ শ্রীবাস্তব তিনি সঞ্জয় বাবুকে সম্মানিত করছেন। আমরা সাদা
আবার যারা ছোট হাউসে কাজ করে তাদের জন্য আরও বেশি। আজকে চাকরি আছে, কালকে নয়, এই জিনিসটা চলতে পারে না। তো এই যে অতীন, যে আমার বন্ধু কাম কলিগ, যে একটা উদ্যোগ নিয়েছে, তাকে আমি স্বাগত জানাই। আর যাতে প্রচুর লোক যারা জার্নালিস্ট ভাই বোন আছে তারা যাতে ইউনিয়ন থেকে যোগাযোগ করে আর নিজের চাকরিগুলি, সমস্যাগুলি ওদের সাথে কথা বলে, এই বলে আমার কথা শেষ করছি। ধন্যবাদ।
ডক্টর সৈকত বসুকে সম্বর্ধনা জানাচ্ছেন আমাদের কর্ণধার অতীন চক্রবর্তী।
আমরা চলে যাচ্ছি মূল পর্বে, আমাদের সম্মাননা অনুষ্ঠান। প্রথমে আমি ডেকে নিচ্ছি পূর্ণেন্দু দাস বাউল, যিনি দীর্ঘদিন আমাদের বাউল সম্রাট, তার সুস্থতা কামনা করি, তিনি ভালো থাকুন। তার সুযোগ্য পুত্র দিব্যেন্দু দাস বাউল, তাকে আমরা সম্মানিত করছি আমাদের মিষ্টি। দিব্যেন্দু বাউলকে সম্বর্ধিত করছেন ডক্টর বিষ্ণু সরি বিষ্ণু আগরওয়াল।
হ্যাঁ, পূর্ণচন্দ্র দাস বাবু, ঠিক। আচ্ছা, দেবেন্দ্র দাস বাবুকে সম্বর্ধিত করছেন আমাদের জার্নালিস্ট ইউনিয়ন অফ ইন্ডিয়ার। আমি উনি আজকে আমাদের মধ্যে এসেছেন, উনি আমাদের অ্যাসোসিয়েশনের ভাইস প্রেসিডেন্ট হিসাবে আজকে উনি আমাদের এখানে জয়েন করেছেন, বিষ্ণু আগরওয়াল। আমি বিষ্ণু আগরওয়ালকে, দেবেন্দ্র দাস বাবুকে আমাদের এই সম্মাননা তুলে দেওয়ার জন্য অনুরোধ রাখছি।
স্নেহাশিসবাবু আছেন, অনেক বিশেষ জার্নালিস্ট বা যারা এই জগতের সঙ্গে যুক্ত তাদের সঙ্গে আমার প্রত্যক্ষ যোগাযোগও রয়েছে। এবং আমি নিজে চেষ্টা করেছি যে আধুনিক জার্নালিজম, বিশেষ করে মিডিয়া সায়েন্স এবং ডিজিটাল জার্নালিজমের যে সমস্ত নতুন জিনিস এসেছে সেগুলোকে কি করে পাঠ্যক্রমের মধ্যে, কারিকুলামের মধ্যে নিয়ে আসা যায়, পেশার মধ্যে নিয়ে আসা যায়, সে চেষ্টা করে। এবং সেটার জন্যই বর্তমানে এই রাজ্যে কিন্তু অনেক রকম এই জার্নালিজমের যে সমস্ত আধুনিক প্রযুক্তি সম্পৃক্ত যে সমস্ত যে পাঠ্যক্রম সেগুলো শুরু হয়েছে। খুব সম্প্রতি আমি দুর্গাপুরে একটি প্রতিষ্ঠানে আরেকটি ইয়ে শুরু করালাম, সেখানে ওরকম digital journalism, media science, V F X এগুলোর উপরে সব কারিকুলাম শুরু হচ্ছে। আর এই যে অনুষ্ঠান অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড, এটা একটা খুব বিরাট দিক। এটা বিশেষ করে যখন জার্নালিস্টরা তাদের তরফ থেকে এই অ্যাচিভমেন্ট দেয়, তখন তার যে গুণগত মান বা তার যৌক্তিকতা নিয়ে কোনো রকম প্রশ্ন উঠতেই পারে না। কারণ অনেক বিচার বিশ্লেষণ করে সমাজে যারা অবদান রেখেছেন বিভিন্ন বিভাগে, বিভিন্ন বিষয়ে, তাদের জন্য যে এই অনুষ্ঠান আয়োজন করা হয়েছে, এটা অত্যন্ত বলতে গেলে প্রশংসার বিষয়। এবং যারা এখানে এই অনুষ্ঠানে যারা অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ডের যারা প্রান্তি স্বীকার করবেন তাদের জন্য আমার আন্তরিক অভিনন্দন রইল এবং শুভেচ্ছা, ধন্যবাদ। এবং আগামী দিন রইল বিশেষ করে জার্নালিস্ট ইউনিয়ন অফ ইন্ডিয়ার সঙ্গে ভবিষ্যতে এরকম আরও কার্যক্রমের সঙ্গে যুক্ত হওয়ার জন্য, যে আপনাদের নিরলস পরিশ্রম এবং প্রচেষ্টায় আমরা আমাদের সমাজ কিন্তু নিরন্তর একটা সংস্কারের পথে চলেছে এবং বর্তমানে বিশেষ করে সারা রাজ্য, দেশ এবং পৃথিবীর পরিপ্রেক্ষিতে যে জার্নালিস্টদের যে ভূমিকা যে অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে চলেছে, হতে চলেছে, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। আপনারা প্রত্যেকে সুস্থ থাকুন, ভালো থাকুন, আপনাদের পেশায় যে দক্ষতা দেখাচ্ছেন আরও বেশি করে দেখান এবং আমাদেরকে আরও বেশি করে আমাদের যে এই রাজ্য, দেশ এবং বিশ্ব সম্বন্ধে আরও অবহিত করুন, আরও আলোকপাত করুন, আমাদের আরও সম্পৃক্ত করুন চেতনার দিক থেকে। এই বলে আমি শেষ করছি। ধন্যবাদ সবাই।
অরুন্ধতী দিকে সংগঠিত করছেন প্রেস ক্লাবের সভাপতি শ্রী স্নেহাশিস সুর মহাশয়।
আমি জার্নালিস্ট ইউনিয়ন অফ ইন্ডিয়ার কাছে খুবই কৃতজ্ঞ যে তারা আমাকে সম্বর্ধনা দেওয়ার উপযুক্ত একজন সাংবাদিক হিসেবে গণ্য করেছেন বলে। কিন্তু কৃতজ্ঞ হলেও আনন্দিত নই, কারণ এখন যে পরিস্থিতি আরজিকরের ঘটনা নিয়ে ঘটেছে, তাতে আমরা প্রত্যেকে এত মর্মাহত, এত ব্যথিত যে ঠিক মনে কোনোভাবেই আনন্দ আসছে না। যার জন্যে আমরা।
যেটা বলার, আসলে আমরা এখন কেউই ভালো নেই, ভালো থাকার সময় এটা নয়। অসুস্থ এখন সমাজ, কলকাতা is burning, এবং আমরা সকলেই সেই দাবানলে দগ্ধ হচ্ছি।
ইন্ডিয়ার এক বছর পূর্তি হলো, সে সম্পর্কে আজকের যে অনুষ্ঠান ছিল সেখানে বিভিন্ন ব্যক্তিত্বদের আপনারা সম্বর্ধিত করলেন। আপনাদের এটা ট্রেড ইউনিয়ন, আপনারা সাংবাদিকদের জন্য কি পরিকল্পনা নিয়েছেন আগামী?
দেখুন, সাংবাদিকদের ট্রেড ইউনিয়ন, সুতরাং সাংবাদিকদের ট্রেড ইউনিয়ন সবসময়ের জন্য সাংবাদিকদের নিয়েই পথ চলতে চায়। সাংবাদিকদের বিভিন্ন প্রতিবন্ধকতা আছে, সেই প্রতিবন্ধকতা যাতে কর্তৃপক্ষের সঙ্গে বসে আমরা যাতে সেটাকে মীমাংসা করতে পারি এবং সাংবাদিকদের যে বিভিন্ন দাবি দাওয়া তা নিয়ে যদি আমরা সরকারের কাছে আবেদন রাখি, সেই আবেদন রাখার মধ্যে আমাদের আন্তরিকতা থাকবে। সেই আন্তরিকতার মধ্যে যতটা সম্ভব আমরা চেষ্টা করব সাংবাদিকদের পাশে থাকার।
সাংবাদিক মানে যারা সাংবাদিক রয়েছে তাদের বিভিন্ন সময়ে বিভিন্ন জায়গায় কভারেজ করতে গিয়ে বিভিন্ন মানে সমস্যার সম্মুখীন হতে হয়, সেই সম্পর্কে আপনারা কি পদক্ষেপ নেবেন?
দেখুন, সমস্যার সম্মুখীন সবসময় হতে হয়, কারণ সবসময় যেন কেউ চায় না যে আমি আমার এগেনস্টে কিছু বলুক, সবাই চায় আমাদের পরেই কিছু বলুক। কিন্তু এই মানে
অনেক জায়গায় দেখা গেছে জার্নালিস্ট নিগ্রহ, সেই ক্ষেত্রে আপনারা কি?
আমরা নিগ্রহের ক্ষেত্রে আমরা দীর্ঘদিন আমরা সাম্প্রতিক সন্দেশখালীর ঘটনায় আমরা কেন্দ্রীয় সরকারের কাছে আপিল করেছিলাম। কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্র মন্ত্রক আমাদের আপিল শুনে তারা যথাযথ ব্যবস্থা নিয়েছেন এবং আমাদের রিপোর্ট পাঠিয়েছেন।
আপনার নামটা?
Achin Chakraborty, general secretary, journalist union of India.
Thank you.